দর্শক, আইন শৃঙ্খলা বাহিনীকে উদ্দেশ্য করে মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল ছুটছে। দর্শক, আমরা আপনাদের বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। ভিতরে উপদেষ্টা আসিফ নজরুল এবং দুই উপদেষ্টাকে অবরুদ্ধ করে রেখেছে মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা। সকাল থেকেই আইন উপদেষ্টা আসিফ নজরুলকে অবরুদ্ধ করে রেখেছে মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা। তাদের যে 6 দফা দাবি দিয়েছে, সেই 6 দফা দাবিতে উত্তাল মাইলস্টোন কলেজ। দর্শক, আমরা আপনাদের বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি।